গর্ভেন অ্যান্ড যে নিয়ে আজকে আমরা একটা সোর্স ইনফরমেশনকে সোর্স ইনফরমেশন পেয়েছিলাম যে একজন ব্যক্তি হানিফ শেখ নাম সায়নাব ফেরাজুল শেখ এর বাড়ি সফদলপুরের যে পোস্ট অফিস আছে ওই আমরা আন্ডারে ঠাকুরদাস মন্দলটোলা বৈষণবনগর পিএস তো আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে একটা ডেলিভারি দেওয়ার জন্য আসছে এর কাছে বেশ কিছু ফেক কারেন্সি আছে তো আমরা ইংলিশ বাজার থানার আন্ডারে মহদিপুর যে গ্রাম পঞ্চায়েত তার আন্ডারে যে বেকি সুস্বাস্থ্য কেন্দ্র আছে তার কাছে ভূপেশপড়া বলে একটা জায়গা আছে সেখানে ওকে মোটরসাইকেল সহ ইন্টারসেপ্ট করি আমরা যখন ওকে সার্চ করি ওর কাছ থেকে টোটাল দু হাজার কুড়ি পিস পাঁচশো টাকার ডিনমিনেশনের ফাইভ হান্ড্রেড রুপিসের ডিনমিনেশনের দু হাজার কুড়ি পিস কারেন্সি আমরা সিজ করি যেটা প্রাইমারি ইনভেস্টিগেশনে জানা যায় যে এটা ফেক কারেন্সি এফআইসিএন তো সেটা আমাদের ইন্টারভ্রেশনের প্রাইমারি যে ইন্টারভ্রেশন ওখানে আমরা করি সেটাতে ওই এক যে ইন্টারসেপ্টেড পারসন হানিস শেখ সে ওটা স্বীকার করে আমরা ওকে অ্যারেস্ট করেছি কারণ ওরা আমরা ওকে ফরওয়ার্ড করবো পিসিতে নেবো পিসিতে নিয়ে যে পরবর্তী ইনভেস্টিগেশন সেটা আমরা করবো এবং এই যে সিজ আর্টিকেল আছে সেটা আমরা এক্সপার্ট কোথায় এই যে একদম ইনিশিয়াল ফেজে আছে আমরা সাড়ে চারটে থেকেই রেটটা করেছি ইন্টারসেপ্ট করেছি এখন ইনিশিয়াল ফেজ অফ ইনভেস্টিগেশন আছে আমরা ইনভেস্টিগেশনের জন্য আমরা পিছিতে নেবো আজকে তো আমরা ইন্টারোগেট করবো ইন্টারগেশন আমরা জানতে পারবো এই যে এন্টগুলো আছে কোথা থেকে ও নিয়েছে এবং কোথায় ডেলিভারি করতে যাচ্ছিলো কিন্তু আমরা যেটা জানতে পেরেছি এই যে ওর এক্সক্লুজিভ পজিশন থেকে আমরা যে এই এফআইসিএনটা সিচ করেছি সেটা ওর সার্কুলেশন করার জন্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য এটা উদ্দেশ্যে যাচ্ছিলো এদের একটা একটা অর্গানাইজড ট্রাইম ডেফিনেটলি এটা কোথা কোনো জায়গা থেকে ও রিসিভ করে কোনো জায়গাতে কোনখান থেকে রিসিভ করেছে কোনখানে ছড়িয়ে দেওয়ার জন্য কাকে ডেলিভারি করার কথা ছিল সেগুলো সব আমরা ভেরিফাই করে দেখছি এই যে ভেরিফিকেশন বা আগে কোনো কেস আছে কিনা বা এর আগে কোনো কিছু করেছে সেটা আমাদের ওভার মানে সখন ধরা পড়ে পড়েনি হয়তো বা কোথায় কোথায় এ র্যাকেট আছে কোথায় কোথায় ও ছড়িয়ে দেয় এই সমস্ত জিনিসগুলো আমরা ভেরিফাই করবো কোথা থেকে ও এটা রিসিভ করে কোন কোন জায়গা থেকে রিসিভ করে এই যে উৎস জানার জন্য এর যে সোর্স আছে সোর্সটাও জানার জন্য অ্যাজ ওয়েল অ্যাজ ডেস্টিনেশন পয়েন্ট জানার জন্য আমরা ওকে পিছিতে নিচ্ছি পিছিতে নিয়ে আমরা ইনভেস্টিগেশনটা কন্টিনিউ করব আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার